হ্যালো বন্ধুরা, বলো, চলে আসলাম আজকে আবার একটা ভিডিও নিয়ে। আজকে যাচ্ছিলাম ডাক্তার দেখাতে, তার সাথে কিছু কিছু জিনিস কেনার ছিল মল থেকে, শপিং মল থেকে, তা ওখানেও একটু চলে গেছিলাম, সেগুলোই তোমাদেরকে আজকে দেখাবো।
চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো।
তো চলো, এই যে এই রাস্তাটা আমি বলেছিলাম সবসময় দেখাবো, আমার এত সুন্দর লাগে এই রাস্তাটা। দেখো আমরা কিন্তু আবার আস্তে আস্তে নিচের দিকে নামছি, দেখতে পাচ্ছ? তোমরা যদি বুঝে থাকো তাহলে দেখে একটু বোঝো তো ভালো। তো আমরা উপর থেকে আস্তে আস্তে অনেকটাই চলে এসেছি নিচে, তো আরও আমরা নিচেই নামবো, পুরোটা তো দেখানো যায় না, একটু একটু করেই দেখো। আমার খুব প্রচণ্ড ভালো লাগে এই রাস্তাটা, ফাঁকা রাস্তা আর উপর থেকে নিচে নামি, খুব পছন্দ। তো চলে আসলাম আমরা যেখানে ডাক্তার দেখানোর ওখানেটা আর দেখালাম না, তো যেখানে একটু মার্কেটিং শপিং যাই বলো ওগুলো করতে এসেছিলাম, কিনতে এসেছিলাম, সেগুলোই দেখাচ্ছি একটু একটু করে। দেখেছো এখানটা প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ভিড়। আমরা তো দুপুর দুপুর টাইমে এসেছিলাম, তো একটু কম ভিড়ের মধ্যে ছিল। বিকেলের দিকে আসলে এখানে পা রাখার জায়গা থাকে না, এত ভিড় হয়। আমরা প্রতি মাসে এইখানেই আসি ঘরের মুদিখানার জিনিস কেনার জন্য, রেশন পানি কেনার জন্য, কিছু কিছু জিনিস, সব না। তো নিচ থেকে ওপরে চলে আসলাম, এখনও কেনাকাটি অনেক বাকি আছে, পুরোটা দেখাচ্ছি না, দেখতে থাকো। তা আমার মেয়ে আবার ওই যে ওই বাচ্চা বাচ্চা মেয়েগুলোর সাথে একটু খেলা করছে, পুতুল টেডি বিয়ার কিনবো বলে ওর জন্য ছোটো, সেগুলো দেখতে এসছে এখানে। তো দেখতে থাকো, ওই যে ছোটো ছোটো বাচ্চাদের সাথে ওর খুব আনন্দ লেগেছে।
দে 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 দে
বললাম না ও একটু লজ্জা পায়, তো ও একটু লজ্জাই পাচ্ছে ওকে দেখে, দেখেছো তোমরা?
দে।
দেখো এই যে এই পুতুলটা পছন্দ হয়েছে, মানে আমার পছন্দ, খুব বড় পুতুল নেবো না, ছোট একটা পুতুল নেব।
না, পিঙ্কটা নাও, ওইটা নাও, পিঙ্ক কালারে আছে ওইটা নাও।
তার জন্য দেখছিল কোন কালারটা বেশি সুন্দর, তা আমি বললাম ওই পিঙ্ক কালারের পুতুল আছে, সেজন্য এই কালারটা ওই যে ওর বাবার হাতে ছিল। তো ওদিকে কেনাকাটি প্রায় হয়েই গেল। এবার বাইরে আসলাম, এসে আইসক্রিম কিনেছি। আইসক্রিম বাইরে বেরোলে আইসক্রিম আমি খাই, আমার খুব পছন্দ।
পড়ে যাবে, একটা হাতে ধরো।
তো মেয়ের জন্য, মেয়ে যে চশমাটা পরে আছে, এই চশমাটা নতুন কিনে দিলাম মল থেকেই। তো অন্য একটা পরে এসেছিলো, এটা আর একটা পরিয়ে দিলাম। তো এই দেখো আইসক্রিম খাচ্ছি, আমি খাচ্ছি, আমার বর পেছন থেকে দেখছে আমাকে আমি কীভাবে খাচ্ছি। দেখো ও খাচ্ছে একটা আইসক্রিম। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। Thank you so much.